হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনার মধ্যে আমি আবারও চলে এসেছি Tk Alamin। আশা করছি সবাই ভালো আছে। আজকে দেখছেন কুয়াশা কি পরিমাণ বাড়ছে, দেখছেন এমন পরিমাপ গ্রাম অঞ্চলে আরও বেশি দেখা যায়। গ্রাম অঞ্চলে আসলে এরকম দৃশ্য দেখতে পারবেন। আরও ফলমূল খেতে পারবেন। এই শীতকালে তো খেজুরের রস আমাদের এলাকা ফেমাস। চলে আসছেন নরসিংদী। আমাদের চারদিকে দেখুন ঘন কুয়াশা আর কুয়াশা, দেখতে পাচ্ছেন কিছুই দেখা যাচ্ছে না। সকালবেলা এরকম কুয়াশা আরও বেশি পড়ে। কুয়াশার কারণে আমি কথা বলতে পারছি না। আপনারা লক্ষ্য করছেন কি কুয়াশা, এমন কুয়াশা আপনাকে আমাদের গ্রাম অঞ্চলের দৃশ্য এর আগে কখনো এমন কুয়াশা দেখতে পাচ্ছি না, এত শীত। আপনাদের অনুভূতিটা কেমন, আপনারা এলাকায় কেমন শীত সেটা কমেন্টে জানাবেন। আপনারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব হয়ে আমার পাশে থাকেন। দেখতে পাচ্ছেন কি কি অত্যন্ত শীত এবং চারদিকে শিয়াল বেড়াচ্ছে, এরকম পরিচিতি আমরা করি। দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, আমার চ্যানেলকে আবারও বলছি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার আমার সঙ্গে থাকুন এরকম ভিডিও প্রতিদিন দেখতে। বাই বাই, আবার দেখা হবে।